হাই গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ বেগুনের রেসিপি। এখানে আমি বেগুনটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর সাথে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। এরপরে ফ্রাই প্যানে তেল গরম দিয়েছি। গরম তেলে ইলিশ মাছটাকে একটু হালকা ভেজে নিব। ইলিশ মাছই হচ্ছে পৃথিবীর সব থেকে সুস্বাদু খাবার আমার কাছে মনে হয়। মাছটাকে আমি একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। অনেকদিন পর বাজার থেকে সাদা বেগুন এনেছি। সাদা বেগুনটা দেখেই আমার মনে পড়েছে যে ইলিশ মাছ দিয়ে রান্না করতে হবে। এর জন্য আমি মাছটাকে ভেজে নিলাম ভালো করে। আর সাদা বেগুন কিন্তু এখন সহজে পাওয়া যায় না, সব জায়গাতে বেগুনি রঙের বেগুনটাই বেশি পাওয়া যায় আর হচ্ছে সবুজ রঙের বেগুন। সাদা বেগুন অনেকদিন পর পেয়ে তাই আমি আর দেরি করিনি, আমি নিয়ে এসেছি। এখন মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন যে সুন্দর একটা স্মেল এসেছে, এই ভাজা ইলিশ মাছটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত পেট ভরে খেয়ে নেওয়া যায়। এখন এই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি দুই ফালি করে, হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হালকা সামান্য পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া। আপনারা কেউ লাল মরিচের গুঁড়া পছন্দ না করলে এটাকে স্কিপ করে চাইলে কাঁচামরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। এরপরে হালকা একটু পানি দিয়েছি, যেহেতু গুঁড়া মশলা দিয়েছি আমি, এটা পুড়ে যাবে, তার জন্য একটু পানি দিয়েছি। মশলাটা হালকা করে একটু কষিয়ে নিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন এই মশলাতে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকে আমি এরকম ছোট ছোট সাইজের করে টুকরো করে কেটে নিয়েছি। সাদা বেগুনটা দেখতে অনেক সুন্দর লাগছে আর এই বেগুনটা খেতেও কিন্তু ভালো লাগে। এখন একটু নেড়েচেড়ে বেগুনটাকে এই মশলাতেই কষিয়ে নিতে হবে। যেহেতু আমি ইলিশ বেগুনের ঝোল রান্না করব, ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর আমি ঢাকনাটা তুলে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায় মশলাটি। এরপরে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে মশলাটিকে ভালো করে কষিয়ে নিব যেন বেগুনটা এই কষানোতেই সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। তরকারির ঝোলের জন্য যতটুকু গরম পানি লাগবে আমি ততটুকু পরিমাণে গরম পানি দিয়েছি।
ঠান্ডা পানি দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই আমি গরম পানি দিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। হাই হিটে রান্না করে এখন আমি তরকারিটি নামিয়ে নিয়েছি। দেখুন আমার তরকারিটি কত সুন্দর কালার এসেছে এবং সব থেকে সুস্বাদু খাবার ইলিশ মাছ। ইলিশ আর বেগুন, এটা কিন্তু একটা জুটি বলতে পারেন।